হ্যালো ভিউয়ার্স, আপনাদের আজকে কথা বলবো আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ নিয়ে। হুম এটা হচ্ছে আপনার ওয়ালটনের ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এই ফ্রিজগুলো আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল। যারা একদম কম বাজেটে ফ্রিজ কিনবেন, এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ। এটা হচ্ছে হিটাচি ছোটো ধরনের ফ্রিজ, যারা ব্যাচেলার সেই ক্ষেত্রে। এটা হচ্ছে এলজি কোম্পানির। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করি আজকের এই ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মানে মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশন কিনবেন বা বাজেট কম, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনার যারা ব্যাচেলার, যারা মানে মিডিয়াম সাইজের ফ্রিজ কিনবেন, ভাই আমাদের বাজেট কম, হুম যে লো প্রাইজের ফ্রিজ দেখান। যে আসলে এটা হলো কি, আমরা বিস্তারিত সব কিছুগুলো আমরা বিস্তারিত বলি এবং বিস্তারিত সব কিছু বলি। তো অনেকে প্রশ্ন করেন, ভাই আপনারা এগুলা কাজ কাম করা কিনা, কি আশয় বিষয় বা কি, হ্যাঁ বা এগুলা নষ্ট কিনা। তো আমরা বিস্তারিত সব কিছু একটা কাস্টমারকে বলে দিই যে ভাই এটা কম বেশি চেঞ্জ হয়েছে, এটা কাজ করা হয়েছে, এটা রং করা হয়েছে, হ্যাঁ এটা আমরা সব কিছু বিস্তারিত বলে দিই। কারণটা হচ্ছে মানুষ একটা কাস্টমার কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবে, তার প্রত্যেকটা দেখা শোনা জানা বোঝার তার কলাম দরকার আছে। কারণ সেই ক্ষেত্রে আমি বলে দিই যে ভাই আমাদের এখানে এটা কাজ করা হয়েছে, এটা কাজ করা হয় না, এটা রং করা হয়েছে, এটা ডেন্ডিং করা হয়েছে, আমি বিস্তারিত সব কিছু বলে দিই। আর এটাও আপনাদেরকে বলে দিই ভাই, যেহেতু অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম আপনি কলাম ফটগিরি হয়, আমি প্রত্যেকটা ভিডিওতে কলাম আমি একটা কথাই বলে দিই ভাই, কারণ আপনাদের মাথার ঘাম পায়ে ফালানোর টাকা, কষ্টের টাকা দিয়ে যেহেতু একটা ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণ হচ্ছে একটা মানুষ তিলে তিলে টাকা জমায়া কষ্ট করে একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনে, তার ভিতরে যদি ফ্রিজটা কিনে যদি ভালো না হয় বা যদি ঠগ হয়, তো সেই ব্যক্তি কইলাম ওই ফ্রিজটা যদি নষ্ট হয়ে যায় পরবর্তীতে কেনা তার খুব কষ্ট হয়। তো সেক্ষেত্রে আমি বলতেছি ভাই, আপনারা যেখান থেকেই কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে আপনার অ্যাড্রেস, একটা ফ্রিজ কিনবেন ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণ অনলাইনের ম্যাক্সিমাম হচ্ছে আপনার প্রতারিত হয় মানুষ ম্যাক্সিমাম। হুম তো সেই ক্ষেত্রে বলতেছি ভাই, মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা দিয়ে কিনবেন, আপনি যেখান থেকেই কিনবেন প্রত্যেকটা মাল দেখে শুনে বুঝে কিনবেন। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের কি বিভিন্ন ব্র্যান্ডেরই ফ্রিজ আছে, হিটাচি, এলজি, স্যামসাং। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন। তো আমাদের এখানে কি সাত হাজার, আট হাজার, দশ হাজার, নয় হাজার, মানে মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে পাবেন। যারা ব্যাচেলার, তো সেই ক্ষেত্রে তো আমাদের এখানে সব সময় ইনশাল্লাহ ছাড় দেওয়ার চেষ্টা করি। আর ঢাকার পার্শ্ববর্তীতে আমাদের ওয়ারেন্টিটাও আছে এক মাসের, হুম, কারণ ঢাকার বাইরে তো আর নাই। আর যারা পাইকারিও নেবেন তা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের আসার ঠিকানাটাও বলছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এটা এরিয়াটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্থানটা পড়ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো চলেন বেশ কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো আমরা নতুন পুরাতন দুটোটাই বিক্রি করে থাকি। কারো কোনো ব্র্যান্ডের যদি জানা থাকে বা এই ফ্রিজটা আছে কি না কি আসার বিষয় ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলেন বেশ শুরু করি আজকের এই ভিডিও। তো আপনি আরেকটা দেখা যাচ্ছে মিনিস্টার একটা ফ্রিজ, আপনি তিনশো পঞ্চাশ লিটারের, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস ডোর, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন মডেল টডেল সব কিছু এখন স্টিকার উঠে নাই। তিনশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন ডিপটাও বিশাল বড়, নর্মালটাও বিশাল, এখনো ওয়াশ করা হয় নাই। এটা হচ্ছে ডিপ, আপনার দেড় গরু এক গরু অনায়াসে দোকান যায়। আপনি বিশ ফিফটি প্রায় ফ্রিজ। তো এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। এই মিনিস্টারের ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। ইউজও কম করছে, যার লাগবে দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি, এটা হচ্ছে শার্পের হুম পোস্টের ফ্রিজ, যাদের বারো ফিফটি, যাদের মানে ছোটোখাটো ফ্যামিলি সেক্ষেত্রে উপরে ডিপ নিচেরটা যাচ্ছে নর্মাল। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে, কারো যে কোনো এক দরজার ফ্রিজ লাগে, এটা হচ্ছে এক দরজার ফ্রিজ, আপনি শুধু নর্মালের ক্ষেত্রে হুম হচ্ছে ছোট একটা ডিপ আর বাকিগুলো নর্মাল, একদম ফ্রেশ নতুন মিত্রে আছে। এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র ছয় হাজার টাকা। তাও আসলে যতটুকু করা করব। নিচেরটাও আছে এক দরজার ফ্রিজ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এটা হচ্ছে সম্পূর্ণ এক দরজার ফ্রিজ। যারা হয়তো ডিপ হিসেবে ব্যবহার করবেন বা একজন দুইজন বা ব্যাচেলার, তাদের জন্য খুব সুন্দর। এটাও পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো ফার্স্টে আপনাদের দেখা যাচ্ছে ওয়ালটন কোম্পানির একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। হুম, যারা মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশনে কিনবেন বা ডয়ার দিয়ে যারা ডয়ার ইউজ করবেন, ডয়ার ছাড়া ইউজ করবেন, এখন দুটোটাই সিস্টেম। আপনি ডয়ার দিয়ে ইউজ করা যায়, ডয়ার ছাড়া ইউজ করা যায়। হুম, আপনার সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজগুলো আমাদের করলাম খুব কম দামে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, দশ ফিফটি, কালারটাও খুব সুন্দর, গ্যাস কম্প্রেসার আপনার সব কিছু হলো অরিজিনাল। হুম, এটা আপনার হ্যান্ডেল ধরার লাগা খুব সুন্দর একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। যারা ব্যাচেলার দুইজন বা তিনজন ছোট ফ্যামিলি তাদের জন্য খুব পারফেক্টলি। হুম, এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ, দশ ফিফটি হিটাচি। দেখেন যেটা রাখবেন ওটাই বরফ হয়ে যাবে। হুম, আশেপাশে কোনো কিছু বরফ জমবে না। এটাকে বলা হয় নন ফ্রস্টের ফ্রিজ, একটা খাবারের সাথে একটা খাবার লাগে না। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখাইতেছি হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা হচ্ছে চোদ্দো সিফটির। দেখেন খুব কালারটাও খুব সুন্দর, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনই আছে। উপরে ডিপ, উপরে ডিপ, নিচেরটা হইতেছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশনই আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এটা আপনার গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। তো এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি এলজি কোম্পানির একটা ফ্রিজ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন রেড কালারের ভিতরে, এটা কোনো কাজ কাম কিছু করা হয় নাই। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। যারা ছোটোখাটো ফ্যামিলি বা মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশনে খুঁজতেছেন সেই ক্ষেত্রে এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের নন ফ্রস্টের আপনার তেরো সিফটির একটা ফ্রিজ, আপনার কুলিংয়ে দিয়ে খুব সুন্দর। তো এই ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। এই ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। তাও আসলে যেটুকু করা আমরা করব। তারপর আপনি আর একটা দেখা যাচ্ছি অয়েল পুলের একটা ফ্রিজ। দেখেন অয়েল পুল আপনার দুইশো বিরাশি লিটার একটা ফ্রিজের মতন। হুম, এটা হচ্ছে উপরে ডিপ, ডিপটা মোটামুটি বড়, আর নিচেটা হচ্ছে নর্মাল। যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে বা দোকানে রেস্টুরেন্টে তাদের জন্য পারফেক্টলি। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর আপনার আরেকটা দেখাইতেছি কঙ্কা একটা ফ্রিজ, আপনি বারো সিফটি। দেখেন এটা হলো ফোস্টের ভিতরে। হুম, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। যারা ব্যাচেলার বা ছোটোখাটো ফ্যামিলি, যাদের বাজেট কম সেই ক্ষেত্রে দেখেন ডিপটাও মোটামুটি বড় আর নিচেটা যাচ্ছে নর্মাল।
যারা ব্যাচেলার ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্টলি, যাদের বাজেট কম সেই ক্ষেত্রে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। বারো সিফটের একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। তারপরে আপনার আরেকটা দেখা যাচ্ছি শার্পের একটা ফ্রিজ, আপনার অরিজিনাল জাপানি একটা মাল। হুম শার্পের, এই যে দেখেন শার্প, আপনার জাপানি ফ্রিজ। এটা হচ্ছে নন ফ্রস্টের, কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই শার্পের একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, দেখেন চোদ্দো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে ভিতরে। হুম এগুলো আপনি যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। এটাকে বলা হয় নন ফ্রস্টের। তো এই ফ্রিজটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাং, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সিলভার কালার, দেখেন কালারটা খুব সুন্দর, এক কালার। হুম উপরেটা হইতেছে ডিপ, নিচেরটা হইতেছে নর্মাল। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তো সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপরে এই স্যামসাংটাও আছে, হুম এটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। পরে আপনি কারো যদি কোনো ডিপ লাগে ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে ইলেকট্রা কোম্পানির একদম ফ্রেশ কন্ডিশন ডিপ। দেখেন এটা ভিতরে দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মালটা আপনি চলতেছে, দেখেন পর্যাপ্ত ভালো ঠান্ডা, এটা একদম পাথর হয়ে রয়েছে, একদম আইস হয়ে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনই আছে, ইউজও কম করছে এটা। হুম তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এই ডিপ ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, দুইশো সতেরো লিটার। পর আপনার এটা আছে সিঙ্গার কোম্পানি একটা ফ্রিজ, দেখেন ফোস্টের ভিতরে। এই বাদে মাল আমাদের পর্যাপ্ত অনেক মাল আছে, আসলে এত মাল তো আর ভিডিও করা সম্ভব হয় না। উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। পরে কারো যদি কোনো দেড়শো লিটারের ডিপ লাগে, এটা হচ্ছে সিঙ্গার কোম্পানি, দেড়শো লিটারের ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন হয়তো অনেকজনে বলে না ভাই এই এই চোদ্দো হাজার ষোলো হাজার আঠারো হাজার, ভাই ওই সব আমাদের ভিতরে নাই। হুম এটা আমাদের সাথে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। পরে কারো যে কোনো খাড়া ডিপও লাগে, এটা আছে আমাদের খাড়া ডিপ। হুম আরও পর্যাপ্ত অনেক মাল আছে।